হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজ আমি বেলপানা করব। দেখো আমি কী দিই, দেখুন আমি কি দিয়ে বেলপানা করি। অসাধারণ লাগে। আমরা তো সকল সময় চিনি দিয়ে বেলপানা করি, আজকের একটা অন্য জিনিস দিয়ে বেলপানা করব। এখানে আমি বেলটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে ফাটিয়ে আমি চামচ দিয়ে কুড়ে কুড়ে তুলে নিয়েছি। এখানে আমি আখের গুড় দেব। আখের গুড় শরবত খেলে পেটও ঠান্ডা হয়, টেস্টও হবে বেলপানা। অসম্ভব সুন্দর লাগে। এইভাবে আখের গুড় দিয়ে বেলপানা করে দেখবেন, বা আখের গুড় এমনিতেও শরবত করে খেলে দু ফোঁটা লেবুর রস ফেলে দিয়ে আখের গুড় দিয়ে শরবত করে খেলে হেভি সুন্দর লাগে, রসনা রসনা মনে হয় আখের গুড়ের শরবত। যাই হোক, আমি এখানে একটা বেল ভালো করে করে তুলে নিয়ে কচলে কচলে আমি নোতগুলো সব বের করে নিচ্ছি। পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি, পরিমাণ মতো আখের গুঁড়ো দিয়ে দিয়েছি। এবারে কি দেব? পরিমাণ মতো বিট লবণ। আমি বেলের সব ভুসিগুলো তুলে ফেলে দিয়েছি। বিট লবণ দিয়ে দিলাম, ভালো করে গুলিয়ে নেব। অসাধারণ টেস্টি বন্ধুরা, আখের গুড় দিয়ে বিট লবণ দিয়ে করে খেয়ে দেখবেন। চিনি দিয়ে খেলে অ্যাসিড হয়, কিন্তু আখের গুড় দিয়ে খেলে পেটও ঠান্ডা হয় আর কোনো অ্যাসিড হবার প্রশ্নই ওঠে না। টেস্টি টেস্টি বেলের শরবত। ওই একটু একটু দানা দানা বেলের যেগুলো দানা দানা হয়ে আছে, ওই হাত দিয়ে এ করে দিচ্ছি। মানে মিক্সিতে দিলে তো আবার গাঢ় হয়ে যায়, সেই জন্য মিক্সিতে দেবো না, ওই হাত দিয়েই করে নেব। যাই হোক, বেলের পানা হয়ে গেছে। পরিমাণ মতো গুড়, পরিমাণ মতো বিট লবণ দিয়ে এবারে আমি গ্লাসের মধ্যে ছেঁকে ঢেলে নিয়েছি। আর কি দিলাম? বরফের টুকরো, কয়েক টুকরো বরফ দিয়ে দিলাম। অসাধারণ লাগে বন্ধুরা, ঠান্ডা ঠান্ডা কুল কুল। এইভাবে যদি বেলপানা হয় আর কি চাই। দেখুন কত সুন্দর লাগছে, যেন মনে হবে ম্যাঙ্গো জুস, ফ্রুটি। চলুন বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এইভাবে পাশে থাকবেন। টাটা।